Welcome back to my channel. আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা সবাই ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো তোমরা জানো যে আমি দিদির বাড়িতে এসেছি বিশ্বকর্মা পুজোর দিন, আর এখন বাজে হচ্ছে রাত 2টো। তো দিদির বাড়ি আজকে হচ্ছে গোপালের প্রাণ প্রতিষ্ঠা, সেই জন্য রাত 2টো থেকে আমরা সব একদম চান টান করে রাত্রি 2টোর সময় চান করে একদম এখানে ভোগ বানাতে শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে দিদি আর আমার ছোট ভাগ্নি, তো আমরা এদিকে নাড়ু বানাচ্ছি, আর দিদি ওদিকে ভোগ রান্না করেছে বলে মুখে কাপড় বেঁধে রয়েছে। ছোট ভাগ্নি আমরা সবাই মিলে ভোগের এখন আয়োজন করছি, কেন একদম ভোরবেলায় পুজো, পূর্ণিমা ছেড়ে যাবে, তাই সকাল সকাল রাত্রেই আয়োজন। তো ভোগ বানাতে বানাতে কখন যে সকাল হয়ে গেল বুঝতেই পারলাম না। এখন বাজে ভোর 4:30, আর একদম সকালটা হতে চোখের সামনে দেখলাম, এরকম অনুভূতি প্রথমবার হলো। তো কি কি ভোগে রান্না করেছি সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ভোগ রান্না কমপ্লিট। এখানে গোপালের জন্য খিচুড়ি বানানো হয়েছে, ভোগের খিচুড়ি। হাঁড়িতে রয়েছে, কম করে বানানো হয়েছে, বেলায় বেশি করে বানানো হবে, শুধু ভোগের জন্য অল্প করে বানানো হয়েছে। আর এখানে রয়েছে 5 রকম ভাজা আর সবজির তরকারি, মানে যেটা বলে লাবড়া, সব করে করে রেখে দিয়েছি একদম রেডি করে। আর এখানে রয়েছে নাড়ু, নাড়ু বানিয়ে নিয়েছি অল্প অল্প করে সব কিছু করেছি। আর এখানে রয়েছে চাটনি, গোপালকে দেওয়ার জন্য একটু একটু করে সব কিছু করে নিয়েছি। আর যা হবে সব বেলায় হবে আবার তাড়াতাড়ি করে। আর এখানে দেখো সুজিটা একদম রান্না করে সুন্দর করে রেখেছি, বরফির মতো করে কেটে নিলে দেখতে ভালো লাগবে। আর এখানে রয়েছে পায়েস, এটা দরকার খুব, গোপালের পায়েস দেওয়া দরকার। সব রান্না বান্না করে তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিলাম। আর এখানে রয়েছে আবার হচ্ছে মালপোয়া। মালপোয়াটা আমি আবার আলাদা করে ভেজেছি, দিদি ভোগের জন্য আলাদা করে ভেজেছে। এই যে দিদি ভোগের জন্য মালপোয়া আর লুচি, এই হলো গোপালকে দেওয়ার ভোগ, সব করা কমপ্লিট।
স্বস্তি ভব নমঃ তিল তেল মিশ্রিতং কর্মণং দেবস্য ভবন্তং শ্রী বিষ্ণবে নমঃ।
মাখা
সুগন্ধি তেল দান কর্মণং দেবস্য ভবন্তং শ্রী বিষ্ণবে নমঃ। আশ্বিন মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথু রাজ্যস্য গোপাল গোবিন্দায় তেল মিশ্রিতং কর্মণং স্নানাধি নমঃ। স্বস্তি ভবতং ফুলক তেল কর্মণং দেবস্য ভবন্ত অভিষেক কর্মণং ওম স্বস্তি ভব। ভালো করে মাখাও,
মুখ চোখগুলো সুন্দর করে,
এক ছেলেকে যেরকম মাখাবে সেরকম সুন্দর।
তোর মেয়েকে করে সেরকম কর।
নমঃ এতস্য নারায়ণ তেল কর্মণং দেবস্য নমঃ। গোপাল অভিষেক সর্ব শান্তিকায় নমঃ। ওম বিষ্ণু তেল
গপু তো হাসছে রে।
দেবস্য ওম অভিষেক নমঃ। আশ্বিন মাসে শুক্লপক্ষে পূর্ণিমাং তিথু
এই যাক,
নমঃ। স্নানাধি নমঃ।
ভবন্তং শ্রীরাজং।
গামছা কই মোছানো গামছা?
গামছা নিয়ে বসে
ওই গামছা না, আমি আগেই বললাম যে গামছা আনছো মোছার জন্য।
ভালো করে মোছা।
আপনি বলছিলেন দুটো বড় গামছা,
ঠিক আছে। নম শ্রী শ্রী নারায়ণ নম কৃষ্ণ জনার্দন ভবন্ত নম গোপালায় নম।
তো এখন গোপালকে সাজানো হচ্ছে। এক গোপালের স্নান হয়ে গেছে, চা পান পরানো হচ্ছে।
নম এতস্য ভবন্ত নম পুত্র সমান গোপাল স্নানাধি নম ওম ঘীত জনার্দন গোপালায় নম।
কানেরটা পরে এসছে দোকানে।
নম পাকতেল নম গোপাল স্নানাধি নম স্বস্তি ভবতু শ্রী বিষ্ণবে নম তস্যদং ভবন্তং শ্রী বিষ্ণবে নম গোপাল গোবিন্দায় নম ফুল তেল দানকর্মণং নম ওম গোপাল মিশ্রিতং সর্ব শান্তিকায় নম অভিষেক নম এতস্য ভবন্তং শ্রী বিষ্ণবে গোপালায় নম।
এবার দিদি গোপালের চান হচ্ছে। এক গোপালের চান হয়ে গেছে আর এক গোপালের চান হচ্ছে। দিয়েছি তো।
দীতং শ্রী বিষ্ণবে
ওই ছোট ছোট পাতলা ক্লিপ গুলো হয় না, ওই ক্লিপ যদি থাকো তাহলে হতো, মাথার ক্লিপ দেওয়া যাবে না তো।
সর্ববদ্ধং অভিষেক গঙ্গা জলং স্নানাধি ওম গোপালায় নমঃ।
আজ নতুন তো, পুরোনো দেওয়া যাবে, বুঝলি তো।
করে দেখ ভালো করে।
গোপুসোনা সাজে গুজু হয়ে গেছে। এক গোপুসোনা চান করছে আর এক গোপুসোনা দেখো সঙ্গীতা ভালো করে দেখা গোপুসোনাকে, সাজুগুজু হয়ে গিয়া গোপুসোনার, দেখেছো কত সুন্দর সেজে গুজু করেছে। আর একজন চান করছে, উনিও সাজবে, দাঁড়াও। ওই দেখো চান করা হয়ে গেছে। ওই যে সাইডে, ওই সাইডে দেখো, ওই শোকেশে, ওই শোকের সাইডে সাইডে প্রদীপ একটা ব্রাশ আছে দাও তো ওখানে, ওই কুটুর এই পাশে দেখো চিরুনি রাখা, ওখানে একটা ব্রাশ আছে।
দিয়ে আঠা দিয়ে ওইটাকে বয়েল করে দেবে।
ও হালকা করে এখন দেখা পড়বে না।
হ্যাঁ, পক্ষে পূর্ণিমা তিথু
তো এই গোপুসোনাকে সাজানো গোছানো হয়ে গেছে, একে বসিয়ে দেওয়া হবে, চান হয়ে গেছে।
এই নাকটা পুরো আমার মায়ের
অঞ্জলি রায় শম্ভুরায় কাশ্যপ
ও না না
দেখবি, পুরো মায়ের।
গোত্রস্য গোপাল স্নানাদি নমঃ স্বস্তি এবস্য
তো হ্যাঁ দে,
আমি নেবে তুমি?
ভবন্তং শ্রী বিষ্ণবে তস্যদ নমঃ স্বস্তি ভবতু শ্রী
আদর করে দি, মামি হই না গোপুসোনা, আমি তো মামি হই। এই দেখো,
এই মুকুটটা মাথায় বসে থাকবে।
বিষ্ণবে নমঃ।
হ্যাঁ আমিও তো মামি হই।
এতস্য ভবন্তং নমঃ।
বলে এসছি ফেলবি না।
সপ্ত সমুদ্র জল দান কর্মণং নমঃ।
সাজানো হয়ে গেছে।
ইয়া কস্য ইয়া পিষ্ট দেবতাভ্যৈ পাদপদ্মায় নমঃ।
একটু পরে তো করলেও হতো।
শ্রী বিষ্ণবে নমঃ। কর্মণং দেবস্য সর্ব শান্তিকায় নমঃ। সর্ব কর্ম ব্রাহ্মণায় বিদ্যুৎ ভট্টাচার্য বাষ্যব নমঃ। বস্ত্র যজ্ঞ পবিত্রায় দান কর্মণং দেবস্য ভবন্ত নমঃ। নমঃ। শ্রী শ্রী সত্যনারায়ণ সত্যবীর সত্যকর্মস্য ভবন্ত নমঃ। আশ্বিন মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথু শ্রী শ্রী গোপাল পূজা কর্মণং দেবস্য ভবন্ত শ্রী বিষ্ণবে নমঃ। ওম নারায়ণ নমঃ। বাঁদিকে জলটা ফেলো, তোমার বাঁদিকে ফেলো, হাত জোড় করো।
এই অভিলাষ ভাই
ওম ব্রহ্মণস্যং ভবন্তং দেবা অগ্নিদেবতাং প্রজাপতি ঋষি ব্রহ্মদেবতাভ্যৈ নমঃ। ওম স্বস্তি ভবতু শ্রী বিষ্ণবে নমঃ। ওম স্বস্তি ভবতু।
না
ভূত প্রেতা পিশাচয়া সর্ব সাক্ষিকায় নমঃ।
কোনটা রে?
অগ্নিদেবতায় নমঃ।
কই
পাণ্ডবনায় নমঃ।
দিয়েছে ধরিস না গো, তার পাচ্ছে না।
ওম নমঃ কুরুক্ষেত্রায় নমঃ। শ্রী বিষ্ণবে নমঃ। ওম অগ্নিদেবতায় নমঃ।
ও
এতস্য নবগ্রহায় নমঃ। এতস্য ভবন্তং শ্রী বিষ্ণবে নমঃ। প্রজাপতি ওম পাদপদ্মায় নারায়ণ নমঃ।
নাই কিন্তু এখানে।
একটু দিই। নমঃ সৃষ্টিভব কুরুক্ষেত্রায় নমঃ। এতস্য খণ্ডবনায় নমঃ। এতৎ পাদপদ্মায় বনস্পতায় নমঃ। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সর্ব সাক্ষিকায় নমঃ। দেবায় মহাত্মান নমঃ। গোপাল পূজাকর্ম অগ্নিদেবতা নমঃ। ওম শ্রী শ্রী। এখানে একটু দুধ দিতে হবে, এখানে দাও। নমঃ অগ্নিদেবতা নমঃ। ধূপ দীপায় নৈবেদ্যং ফলমিষ্টান্ন নমঃ। অগ্নিদেবতায় নমঃ। নমঃ। এতস্য ভবন্ত বনস্পতি অগ্নিদেবতায় নমঃ। নমঃ অগ্নি সমাপন খণ্ডবন নমঃ। বৃহস্পতি নমঃ। প্রজাপতি ব্রহ্মদেবতা নমঃ। ওম অগ্নি সমাপন। ওম স্বস্তিভ্যয় নমঃ। ওম স্বস্তি। গোপাল পূজা কর্মণ সর্ব শান্তিকায় ভোজন দান কর্মণ নম। পুরোহিত ব্রাহ্মণায় নমঃ। ওম প্রতিবাচনং ভবন্তং শ্রী বিষ্ণুবে নমঃ।
নমস্কার করবি, প্রণাম করবি। এই ঠাকুরের সামনে না,
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম ব্রহ্মণেশ্বায়।
পরে ঠাকুরের সামনে প্রণাম করতে হবে, বাইরে বেরাক তখন, বাইরে যাক তখন। তো পুজো করা কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই।
দিয়ে গোপালের মুখটা আমি দেখছি আর আমার হাসি পাচ্ছে।
এখানে যজ্ঞ হয়েছিল, এগুলো সব পরিষ্কার করে এখন সবাইকে প্রসাদ দেওয়া হবে।
দেখো একবার
যাতে জায়বোদের আশেপাশে বাড়িতে সবাইকে প্রসাদ দেওয়া হবে, আমরা প্রসাদ খাবো।
হেলে আছে।
আর এখানে সিন্নি মাখা হবে। আর এখানে জামাই ওই যে সুজিটা বরফির মতো করে কেটে নিচ্ছে, আর এখানে আমি চাল কলা মাখছি। সবাইকে প্রসাদ দেওয়া হবে এখন। কোন সকালে 6টা 6:30 থেকে পুজো শুরু হয়েছে, কটা শেষ হলো? 11টা অবধি পুজো হয়েছে। 6:30 থেকে 11টা অবধি পুজো হয়েছে। আর খুব সুন্দর পুজো করেছে এই ব্রাহ্মণ, দারুণ পুজো করেছে, খুব সুন্দর ধৈর্য ধরে পুজো করেছে। তো দেখো এখন বিকেল বাজে 4:30, আর দিদির ঘরে জানলায় বসে আছি। আর জানলা থেকে দিদির বাড়ির ঘরের পিছন দিকটায় ধান লাগানো হয়েছে, দেখো ধান লাগানো হয়েছে। আমরা একটু পরে বাড়ি চলে যাব। একটু ঘুমিয়েছিলাম, উঠলাম, খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। তাই কি সুন্দর লাগছে, তাই ভাবলাম চলো একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। দারুণ লাগছে, যেদিকেই তাকাচ্ছি পুরো সবুজ আর সবুজ। আর কি জল দেখো জমিতে, বাবা কি জল হয়েছে। ওই বাড়িগুলো দেখো কত জলের মধ্যে রয়েছে, প্রচুর জলের মধ্যে বাড়িগুলো। ওরা নৌকায় চলাফেরা করে।
প্রচুর নিচু জায়গা। আর ওই এক ট্রেন লাইন, ট্রেন যায় ওখান থেকে, দেখা যাচ্ছে না এখন, ট্রেন যাচ্ছে না। আর গুড্ডুর এখানে বসে আছে, পাখি বসে আছে। কি করছে বাবাই? আর এরাও ঘুমিয়েছিল, এ উঠলো এখনই, সবার ঠান্ডা লেগেছে। দিদির বাড়ি চাপা কল তো, খুব ঠান্ডা জল, আমারই গলা ব্যথা করছে। এক্ষুনি সব উঠেছে, 4:30 বাজে। আমরা আবার সাজুগুজু করে রেডি হয়ে গুটি গুটি পায়ে হাঁটা দিতে হবে, বাড়ি যেতে হবে না বাবি, বাড়ি যেতে হবে।
নিঃশ্বাস নিতে পারছিলাম না, তখন শুয়েছিলাম।
পিসির বাড়ি ঘোরা হয়ে গেছে, পিসির বাড়ি জানলায় বসে দেখছি ধান জমি, ধান জমিতে এর মধ্যে মাছ আছে জানিস না, মাছ আছে, মাছ, এর মধ্যে মাছ পাওয়া যায়। আর ডগিটা দেখ কোথায় ওখানে।
পরীক্ষা হলে থাকতাম, পরীক্ষা আছে বলে তো চলে যেত। চল চলো, এখন আমরা দিদির বাড়ি থেকে বাড়ি যাচ্ছি। ভাগিরা যায় না, ভাগিরা থাক, কালকে যাবে জামাই আর আমি, জিৎ, গুড্ডু। চলো
টাটা।
গেলাম আমরা, টাটা
Good night.
Tata ভাই। হ্যাঁ বলছে গুড নাইট কেন বলবি? এ গুড্ডু না থাকবে কি আছে, আসি রে, কালকে যাবি?
তো আমরা চলে এসেছি দত্তপুকুর স্টেশনে। অনেক অপেক্ষার পর ট্রেন আসলো, অনেক লেট ছিল ট্রেন। আর ভাবলাম কি বাড়িতে এসে তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করবো, কিন্তু আর সেটা চলছে না, কেন সারা রাত জেগেছিলাম, শরীর আর চলছে না। আর এখানে ট্রেনে উঠে দেখলাম মৌসুম্বি লেবু বিক্রি হচ্ছে, তাই গুড্ডুর জন্য একটু কিনে এলাম। আর জামাইকে বলছি তুমি বেছে দাও, একটু ভালো ফল চেনে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিও দেখাবো। তোমরা সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।